বিরাট অট্টালিকা ছিল, তারাও আজকে মনে করলে বিরাট অট্টালিকা হাঁকাতে পারতেন, কিন্তু না, ইমানের সামনে দুনিয়া যে তুচ্ছ, যদি বলা যাবে। রব্বুল আলামিন তাই বললেন, ও দুনিয়ার ইমানদারেরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু, তোমরা বলবে না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে না মারা গেছে। এই মারা গেছে কথাটা শহীদদের সাথে বলা হলো হারাম, জোরে বলা যাবে না। আজকে সমাজের বুকে কিছু বক্তা বেরিয়েছে, ওরা হাইলাইট হওয়ার জন্য সকলকে মুর্দা বানিয়ে দিচ্ছে। নবী মুর্দা, সাহাবা মুর্দা, শহীদ মুর্দা। আরে হতভাগা কোরআনটা পড় না, কোরআন খুলে দেখে নে না, আমার আল্লাহ নিষেধ করেছে শহীদদেরকে মৃত বলবে না। যদি বলা যাবে? দু পাড়ায় আল্লাহ বলছে মৃত বলবে না। এখন মানুষ তো কথা বলে মুখ দিয়ে আর ভাবে অন্তর দিয়ে। তাই চার পাড়ার এগারো পৃষ্ঠা সূরা আলে ইমরান আল্লাহ বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউযাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ চার পাড়ার এগারো পৃষ্ঠায় বিস্তারিত বলছে। আল্লাহ বলছে তোমরা ভাববেও না, তোমরা ভাববেও না যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এরা মৃত্যুবরণ করেছে, বরং এরা জীবিত, এমন জীবিত কবরে এরা আল্লাহর তরফ থেকে রিজিক পেয়ে থাকে। জোরে বলা যাবে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা কবরে আল্লাহর তরফ থেকে রিজিক পেয়ে থাকে। তাহলে কোন দরবারে এসেছেন? মৃত দরবারে নয়। আমার আলোচনাও তারা শুনতে পাচ্ছেন, আল্লাহ ক্ষমতা দিয়েছেন তাদের। আর সেই সাথে যারা আমরা এখানে এসেছি প্রত্যেকের সালাম তারা শোনার পরে তারা নিজে নিজেই সেই সালামের উত্তর প্রদান করবে। একটু জোরে বলা যাবে না? এখন এই দরবারে এসে যদি সেই ইমানি শক্তিটা না নিয়ে যেতে পারি, এই দরবারে এসে যদি হুজুরদের সেই রেখে যাওয়া জীবনটা না নিয়ে যেতে পারি, আজকে গোটা পৃথিবী তুরস্কে আযাব এসেছে, সকল ইন্না লিল্লাহ পড়েছি, দোয়াও করেছি, ওগো আল্লাহ যারা শহীদ হয়ে গেছে সকলকে জান্নাতি বানিয়ে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
তাবারক দিচ্ছে নাকি? আর যারা বসে থাকবে
কিন্তু এ লোকে আযাব ভাববেন না, মুমিন কি এমন হয় যে না চিন্তা ভাবনা করে স্রোতে গা ভাসিয়ে দেয়?
ও দরকার
তাই ভাবছি না, রব্বুল আলামিন যে ঈমান আমাদের দামি সম্পদ দিলেন, ওই ঈমানের চেয়ে দুনিয়ার মানুষ যখন দুনিয়াটাকে বড় মনে করে, আমার আল্লাহ তখন আযাব পাঠায়।
এদেরকে এদেরকে বস এদেরকে বসিয়ে রাখবে না।
রব্বুল আলামিন যে আটটা বললে এই আটটা বিষয় যদি কারোর কাছে আল্লাহ আল্লাহর নবীর চেয়ে বেশি প্রিয় হয়, আল্লাহ রাস্তায় চলার চেয়ে বেশি প্রিয় হয়, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, আমার আযাব কিন্তু খুব নিকটে আছে, এমন পাকড়াও করব কেউ বাঁচাতে পারবে না। ওই আটটা কে কে? রব্বুল আলামিন বলতে বলছেন, হাবিবকে বলছেন বলে দাও। নম্বর এক, কুল ইন কানা আবাউকুম, তোমাদের বাপ মা যদি, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি যদি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বেরাদার যদি, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীরা যদি, ওয়া আশীরাতুকুম, তোমার খানদানের মানুষ যদি। এরপরে ছয় নম্বর আল্লাহ বলছেন ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার অর্জিত সম্পদ যদি, ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা, তোমার ব্যবসা বাণিজ্য যদি, এবং ওয়া মাসাকিন তারদাউনাহা, তোমার অট্টালিকা যদি আমি আল্লাহ আমার নবী এবং আমার পথে চলার চেয়ে বেশি প্রিয় হয়, অপেক্ষা করো, আমি আল্লাহ ছাড় দেই ছেড়ে দেই না।